ওমানের কাজের ভিসা কবে খুলবে? ওমানের কাজের ভিসার সর্বশেষ আপডেট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় প্রবাসগামী ভাই এবং বোনেরা, বাংলাদেশ থেকে যারা প্রবাসী যেতে চায় তাদের ভিতর অন্যতম একটা জনপ্রিয় গন্তব্য হচ্ছে oman. এখন ওমানের ব্যাপারে আসলে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ জিজ্ঞাসা রয়েছে। আমাদেরকে আপনারা বিভিন্ন সময় আমরা যতগুলো ভিডিও বানাই দেখা গেছে অন্য অন্য দেশের ভিডিও বানানোর ক্ষেত্রেও আপনারা প্রতিনিয়ত আমাদের কাছে জিজ্ঞেস করে থাকেন ওমানের ব্যাপার সম্পর্কে। ওমানের ভিসা কবে খুলবে, ওমানের ভিসা সর্বশেষ আপডেট কি আদৌ খুলবে কিনা, বা কি এটা যে খুলবে ওমানের ভিসা। আমরা আমাদের প্রায় ভিডিওতে আমরা যখন আপডেট দিই ভিডিওতে বলে থাকি যে ওমানের ভিসা অবশ্যই চালু হবে। কেন চালু হবে এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এবং দূতাবাস থেকে সর্বশেষ যে প্রাপ্ত তথ্য ওমানের দূতাবাস থেকে সেই ব্যাপারগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ওমানে এক সময় প্রচুর পরিমাণ বাংলাদেশি বসবাস করত। বলা হয়ে থাকে ওমানের টোটাল যে প্রবাসী শ্রমিক রয়েছে তার চার ভাগের তিন ভাগের চার ভাগের দুই ভাগ বা অর্ধেক বা এরকম বলা হয়ে থাকে যে এর থেকেও বেশি পরিমাণ বাংলাদেশি শ্রমিক সেখানে বসবাস করত। দুই হাজার বিশ সালের উনিশ বিশ একুশ সালের সেই করোনা মহামারীর সময় ওমানে এক ধরনের অর্থনৈতিক স্থবিরতা দেখা দেয়। এবং আপনারা জানেন যে সাধারণত যারা ওমানে গিয়েছেন বা oman থেকে এসেছেন তারা খুব ভালোভাবে জানেন যে ওমানে বা সেখানে আসলে বিদেশি কনস্ট্রাকশনের বা কনস্ট্রাকশন রিলেটেড বা যেই ধরনের বড় বড় গ্রুপগুলো ছিল যারা অর্থনীতিকে সচল রাখতো, এই ধরনের গ্রুপগুলোতেই সাধারণত বাংলাদেশি শ্রমিকরা বা প্রবাসী সমস্ত শ্রমিকরাই সাধারণত সেগুলোতে কাজ করে, কারণ ওমানের ডেইলি বেসিসে কাজের ক্ষেত্রটা অনেক কম তাদের ক্ষেত্রে। এখন এই অর্থনৈতিক স্থবিরতার কারণে বিদেশি যে কোম্পানিগুলো ছিল যাদের ওমানে আসলে শ্রমিক লাগতো তাদের একটা লো এনভায়রনমেন্ট, অপারেশনাল এনভায়রনমেন্ট তৈরি হয়, যে কারণে তারা তাদের যে অতিরিক্ত শ্রমিক ছিল সেগুলোকে প্রচুর পরিমাণে ছাঁটাই করতে শুরু করে এবং নতুন করে নিয়োগ দেওয়া বন্ধ করে দেয়। এবং এই কারণে তখন দেখা যাচ্ছিল যে ওমানের বাইরে থেকে কম মূল্যে শ্রমিক ওমানের বাজারে ঢুকছে, যার কারণে ওমানের যেই শ্রমজীবী মানুষরা রয়েছে তাদের কর্মে একটা ঘাটতি দেখা দেয়। এই ওমানিকরণ বা ওমানিদের কর্মের সংরক্ষণের জন্য oman সরকার দুই হাজার একুশ বাইশ সালে একটা ডিসিশন নেয়, তারা বেশ কিছু দেশ থেকে শ্রমিক নেওয়া বন্ধ করে দেয়। এর ভিতরে বাংলাদেশ ছিল, পাকিস্তান ছিল। এখন আপনারা জানেন যে গত কিছুদিন পূর্বে এগারোটি পেশাতে পাকিস্তান থেকে শ্রমিক নেওয়া চালু করেছে, আবার চালু করেছে এবং বাংলাদেশের ক্ষেত্রেও একই ধরনের কার্যক্রম বর্তমানে চলছে।
এখন কেন আবার ওমানে মানুষ লোকজন নেওয়া শুরু করবে বা কেন আবার ওমানে বিদেশি ফরেন ওয়ার্কার্স নেবে? এর কারণ হচ্ছে বর্তমান এই যে করোনা মহামারীর পর একটা লম্বা সময়, চার থেকে পাঁচ বছরের যে সময়টা, এই সময়টাতে আসলে ওমান অর্থনৈতিক কর্মকাণ্ড যথেষ্ট রূপে বৃদ্ধি পেয়েছে এবং এমনিতেই মিডল ইস্টের দেশগুলো আসলে একটু স্ট্যাবল স্থিতিশীল দেশ হওয়ার কারণে তাদের অর্থনৈতিক ধাক্কা সামাল করতে আমাদের থেকে বা আমাদের তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে কম সময়ের প্রয়োজন পড়ে। এই কম সময় প্রয়োজনীয়তার কারণে কিন্তু তারা তাদের যে ধাক্কাটা পড়েছিল অর্থনীতিতে সেই ধাক্কাটা কাটিয়ে উঠতে পেরেছে এবং বিদেশি যেই কোম্পানিগুলো তাদের ওইখানে অ্যাক্টিভ ছিল তাদের এখন আবার নতুন করে শ্রমিক নেওয়ার প্রয়োজন পড়েছে। এখন হিউজ পরিমাণ শ্রমিক, এই প্রয়োজনীয়তা মেটানোর জন্যই কিন্তু ওমান সরকার অবৈধ প্রবাসীদেরকে বৈধতা দেওয়ার কার্যক্রম করে। এছাড়াও অনেক ধরনের কার্যক্রম তারা পরিচালনা করছে। কফিল পরিবর্তনের ক্ষেত্রে তারা নিয়ম চেঞ্জ করেছে, যেটাকে আমরা জব ট্রান্সফার বলে থাকি। আপনার জব যদি ট্রান্সফার হয়ে যায় বা আপনি যদি নতুন জব পেয়ে যান তাহলে সেক্ষেত্রে তারা যথেষ্ট পরিমাণ শিথিল করেছে এবং এর পাশাপাশি তারা যারা সেখানে অবৈধভাবে অবস্থান করছিল সেই অবৈধদেরকে বৈধতা দেওয়ার কার্যক্রম শুরু করেছে, যাতে তাদের যে শ্রমবাজারে ঘাটতিটা যাতে কি পরিমাণ রয়েছে সেটা তারা প্রপার অ্যাসেসমেন্ট করতে পারে। এবং এই সবগুলোর ইঙ্গিত কিন্তু একটা দিকেই যাচ্ছে, সেটা হচ্ছে উন্মুক্তভাবে ওমানের শ্রমবাজার আবার খুলে দেওয়া। তাই আপনারা যারা ওমান যেতে চাচ্ছেন তারা অবশ্যই যথাযথ প্রস্তুতি নিয়ে রাখুন, আশা নিয়ে রাখুন এবং আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। যতদিন ধৈর্য ধরে অপেক্ষা করেছেন আরও কিছুদিন ধৈর্য ধরে অপেক্ষা করুন। ওমানের শ্রমবাজার আপনাদের জন্য অবশ্যই খোলা হবে, ইনশাল্লাহ খোলা হবে এবং আবার পূর্বের মতো ওমানের শ্রমক্ষেত্রে বাংলাদেশিরা রাজত্ব করবে, এটা মোটামুটিভাবে নিশ্চিতভাবে বলা যায়। এবং ওমানের যে দূতাবাস রয়েছে, দূতাবাসের যে কর্মকর্তা কর্মচারী রয়েছে তারাও আমাদেরকে যথেষ্ট পরিমাণ পজিটিভ তথ্য দিয়েছে এবং তাদের বর্তমানে যেই ধরনের যোগাযোগ চলছে ওমান সরকারের সাথে, যেহেতু এখনো পাবলিকলি অ্যানাউন্সমেন্ট হয়নি তাই আমরা আসলে সবগুলো সোর্স প্রকাশ করতে পারবো না, এবং কিন্তু আমরা আপনাদেরকে এই নিশ্চয়তাটুকু দিতে পারি যে ওমানের শ্রমবাজার খুব শীঘ্রই আপনাদের জন্য খুলে যাবে এবং এই শ্রমবাজারে যে ঘাটতি, শ্রমিকের যে ঘাটতি রয়েছে সেই ঘাটতি পূরণের জন্য যথেষ্ট পরিমাণ শ্রমিকের দরকার পড়বে এবং বাংলাদেশ থেকে পর্যাপ্ত পরিমাণ শ্রমিক সেখানে যেতে পারবে ইনশাআল্লাহ। তাই যাদের ওমানে যাওয়ার স্বপ্ন রয়েছে তারা আরও কিছুদিন ধৈর্য ধরে অপেক্ষা করুন। আপনারা খুব অল্প সময়ের ভিতরে, আমরা আবারও বলছি, খুব অল্প সময়ের ভিতরে এই ব্যাপারে সুখবর পাবেন। তবে অবশ্যই আপনি কারো কথায় বিভ্রান্ত হয়ে কোনো ধরনের আর্থিক লেনদেন কারোর সাথে করবেন না। যখন এটার সুখবর আসবে, যখন এই ব্যাপারে সুনির্দিষ্ট ঘোষণা আসবে, তখন আমরা প্রমাণ সহ উল্লেখ করে আপনাদেরকে জানাবো এবং বাংলাদেশের যত বড় বড় মিডিয়া হাউস রয়েছে তারাও আশা করি এই ব্যাপারগুলোতে নিউজ করবে এবং এটা আসলে করবে এবং তখন আমাদের পক্ষ থেকে আমরা আপনাদেরকে সুনিশ্চিতভাবে জানাবো। জানানোর পর কোনো ধরনের কারোর সাথে এর পূর্বে কারোর সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন রিলেটেড কার্যক্রম করবেন না, কারণ এটা এমন না যে আপনাকে ট্যুরিস্ট ভিসায় পাঠিয়ে দিতে পারবে। তাই এই ব্যাপারে সতর্ক থাকার জন্য প্রত্যেককে আমরা আহ্বান জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। ওমানের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরের খবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।